ডিসেম্বরের একবারে শেষ সপ্তাহ চলছে। Christmas এবং নতুন বছর এই সময়টিকে ঘিরে ব্রিটেনে দুই কোটি সাঁইত্রিশ লক্ষ ট্রাভেল পরিকল্পনা করা হয়েছে, যেটা একেবারে এই ক্রিসমাসের সময় এবং নতুন বছরে বড় ধরনের সমস্যা তৈরি করবে বলে ধারণা করা হচ্ছে ব্রিটেনের সবগুলো এয়ারপোর্ট এবং দূরপাল্লার যাত্রার ক্ষেত্রে। বলা হচ্ছে যে M twenty five, M three এই ধরনের মোটরগুলোতে ইতিমধ্যে জ্যাম তৈরি হয়েছে এবং এই যে ট্রাফিকজ্যাম, এই ট্রাফিক জ্যামটা একেবারে Christmas পর্যন্ত থাকবে বলে বলা হচ্ছে। যুক্তরাজ্যের এয়ারপোর্টগুলো এই ক্রিসমাসের সময় এবং নতুন বছর উপলক্ষে অনেকেই ব্রিটেনের বাইরে হলিডে কাটাতে যান, অনেকে তাদের পরিবারের সাথে দেখা করতে যান। তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে যে এই বছর ট্রাভেল ক্যাওয়াস মানে যাত্রা বিলম্বিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যেমন গত বছর ঠিক Christmas পিরিয়ডে সাতষট্টি লক্ষ মানুষ হিথ্রো এয়ারপোর্ট দিয়ে যাত্রা করেছিলেন, এবছর এটা আরও অনেক বেড়ে যাবে। শুধুমাত্র হিথ্রো এয়ারপোর্ট নয়, Stansted airport, Gatwick airport, Luton airport, Manchester airport, Birmingham airport, এই ছয়টি এয়ারপোর্ট এই বছর ট্রাভেল ক্যাওয়াস সর্বোচ্চ পর্যায়ে থাকবে। এছাড়া যারা হাইওয়ে ব্যবহার করেন, হাইওয়ে দিয়ে যারা ব্রিটেনের বিভিন্ন শহরে বিভিন্ন গ্রামাঞ্চলে হলিডে কাটাতে যাবেন অথবা পরিবারের সাথে দেখা করতে যাবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ট্রাভেলের ক্যাওয়াস হবে। ট্রেন স্কেডিউল ঠিক থাকবে না বলেও ইতিমধ্যে বলা হচ্ছে। ন্যাশনাল হাইওয়ে জানিয়েছে যে এই ক্রিসমাসে যাতে ট্রাভেল ডিস্ট্রাকশন না হয় সেই কারণে পঁচানব্বই শতাংশ রোড ওয়ার্ক তারা রিমুভ করে ফেলেছে। কিন্তু তারপরেও ব্রিটিশ গণমাধ্যমের খবর হচ্ছে দুই কোটি সাঁইত্রিশ লক্ষ যে ট্রাভেল পরিকল্পনা অফিসিয়াল বুক করা হয়েছে, যেমন ট্রেনের টিকিট কেনা হয়েছে, ফ্লাইটের টিকিট কেনা হয়েছে, বাসের টিকিট কাটা হয়েছে, এই ধরনের হিসাবে দুই কোটি সাঁইত্রিশ লক্ষ মানুষ এই Christmas এবং নতুন বছরে ব্রিটেন ছেড়ে যাবেন। সুতরাং এই ব্রিটেন ছেড়ে যাওয়া মানুষেরা বড় ধরনের ট্রাভেল সমস্যার মধ্যে পড়বেন। এখানে আরেকটি বড় সমস্যা হচ্ছে আগামী বছরের শুরুতেই মানে জানুয়ারির এক তারিখের পর থেকে ব্রিটেনে যারা ঢুকতে যাবেন তাদের ক্ষেত্রে ই ভিসা কিন্তু একটি বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ ই ভিসার যে প্ল্যাটফর্মটি এটা এখন পর্যন্ত সম্পূর্ণভাবে প্রস্তুত না বলে দাবি করেছে ব্রিটিশ গণমাধ্যমগুলো। ব্রিটিশ সরকারও কিন্তু সর্বশেষ গত পনেরো দিন আগে বলেছিল যে তারা এখন পর্যন্ত এই কাজটি পুরোপুরি সম্পন্ন করতে পারেনি, বিধায় তারা এই একত্রিশ ডিসেম্বরের পরে ব্রিটেনের ভেতরে আসার পরিকল্পনা করবেন। তাদেরকে ই ভিসার পাশাপাশি যে বায়োমেট্রিক কার্ড, এই বায়োমেট্রিক কার্ডটিও সাথে রাখার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এই বায়োমেট্রিক কার্ডের মেয়াদ যেটা একত্রিশ ডিসেম্বরে শেষ হয়ে যাবে বলে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, সেটা দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত ভ্যালিড থাকবে, যেটা ব্রিটিশ ইমিগ্রেশন মিনিস্টার গত সপ্তাহে জানিয়েছেন। সুতরাং আপনারা যারা একত্রিশ তারিখের পরে ব্রিটেনে ঢোকার পরিকল্পনা করছেন, ই ভিসার আন্ডারে তাদেরকে বায়োমেট্রিক এক্সপায়ার কার্ডটাও সাথে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। এবার দেখা যাক ক্রিসমাসের এই সময়টা যে ট্রাভেল ক্যাওয়াস সৃষ্টি হবে সেটা কিভাবে সামাল দেয় ব্রিটিশ ট্রান্সপোর্ট এবং ব্রিটিশ সরকার।